হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে নতুন ডিজাইন হচ্ছে বাথরুম সেটগুলো দেখানোর চেষ্টা করব। অনেকেই কনফিউশনে থাকেন আপনি বাথরুমে কী ধরনের বাল্ব ইউজ করবেন বা light ইউজ করবেন, তাদের জন্য এই ধরনের নতুন ক্যাপসুল এগুলো লাইটগুলো বের হয়েছে। কম দামিও আছে এবং দামিও আছে। আপনার কম দামের মধ্যে আপনারা হচ্ছে এগুলো নিতে পারেন। এসটিসি ব্র্যান্ড 15 ওয়াট, 30 ওয়াট দুইটা মডেল হয়। আলো বেশি লাগে 30 ওয়াট নিতে পারেন, আর আলো কম মনে হলে 15 ওয়াট নিতে পারেন। আর ব্র্যান্ডের মধ্যে নিলে আপনার হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ওয়ালটন কোম্পানি আছে, গ্রেট আছে, ওসাকা হবে, শেক হবে। হ্যাঁ, এগুলো আপনারা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। গ্যারান্টি কার্ড সাথে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 12 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এগুলো আলো বেশি হবে, দামটা একটু কিছুটা বেশি, যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো নিতে পারেন। এটা মূলত ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে অনেকের জন্য কনফিউশনে থাকে বাথরুমে কী ধরনের light, এগুলো আপনার ওয়ালে লাগাতে পারবেন, আপনার হচ্ছে সিলিংয়ে লাগাতে ফিটিং করতে পারবেন, স্ক্রু সব কিছু দেওয়া আছে। এছাড়া আপনার চাইলে 1 ফিটে যে ধরনের ক্যাটা লাইটগুলো নিতে পারেন, এই ধরনের ক্যাটা লাইটগুলো বাথরুমে ফিটিং করতে পারেন। অনেকে এই ধরনের light, ক্যাটা light, অনেক হচ্ছে এগুলো ক্যাপসুল light. হ্যাঁ, এক একজন এক ধরনের ডিজাইনের বাথরুম লাইটগুলো ইউজ করে থাকেন। আপনারা এগুলো পাইকারি দামে নিতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন। যাদের যে ধরনের কোয়ান্টিটির প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার ও যোগাযোগ করলে নিয়ে নিতে পারবেন। দাম জানিয়ে দেওয়া হবে, টাকা বর্তমান দাম যেটা আছে সেটা জেনে আপনারা অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন সময় লাগে, আর ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তাছাড়া সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপের লোকেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং শনি থেকে বৃহস্পতি ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। সরাসরি শপে আসতে পারবেন। হ্যাঁ, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। সরাসরি শপে এসে যে কোনো ধরনের লাইটই প্রয়োজন হোক আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ পাইকারি দামে আপনার ক্যাটা স্মার্ট সেট, T5 colouring, ফিতা light, হ্যাঁ স্ট্রিপ light যেগুলো বলেন, ক্যাপসুল light, বাল্ব সব কিছু সম্পূর্ণ পাইকারি দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ জানিয়ে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।